ওয়াও, লেস চিপস খাই খাই খাই। খুব সুন্দর টেস্টি। পিছনে তো বোন আছে, কি করা যায় আইডিয়া। ও সবসময় আমাকে ঠকায়, আমি ঝাল গুঁড়ো মিশিয়ে দেবো, মজা হবে। দিয়ে দিচ্ছি। আজ আইনাজ খুব কান্না করবে, আমার মজা হবে। যাই যাই।
ওয়াও, চিপস খাই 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 খাই। ওরে বাবা রে, কি ঝাল! দিদি আমাকে ঠকালো।
এই সাইনাজ, এই তোর বোন কোথায়?
কি হয়েছে? কি? ওইটা এইখানে খেলতে গেছে।
কি তোর বোন পাখি ওদিকে খেলতে গেছে?
হ্যাঁ।
এই সাইনাজ, এই দেখ তোর জন্য কিছু খাবার এনেছি, তোর বোনের জন্য কিছু খাবার এনেছি।
কি? ওয়াও, দাও দাও।
দেখ তুই নিয়ে নে একটা একটা, আর একটা সবুজ লঙ্কা নিয়ে নে। তাহলে তুই তিনটে নিয়েছিস, আর এই তিনটে আমি তোর বোনকে দিয়ে দেবো। দে, দিয়ে আসি।
ও মামা, এগুলো দাও না, আমি বোনকে দিয়ে দেব।
হ্যাঁ, তুই বোনকে দিবি?
হ্যাঁ।
না না, তুই দিবি না।
না, আমি দিয়ে দেব।
তুই দিয়ে দিবি তো?
হ্যাঁ,
ঠিক আছে, যা দিয়ে আয়।
আমি বোনকে কাঁচকলা দেবো। দাদাকে দুবার দিয়েছি বলে তুমি ভেবেছো দেবো, আমি বোনকে কাঁচকলা দেবো।
কি, তুই বোনকে কাঁচকলা দিবি?
হ্যাঁ।
আমি জানি তুই তোর দাদাকে দিয়েছিস, আজকাল ভদ্র হয়ে গেছিস, তাই জন্য তোকে বিশ্বাস করে দিলাম, তুই নিয়ে নিলি। দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া।
ওয়াও, কর্ণাটক আইসক্রিম খাই খাই খাই। Very yummy tasty.
Wow, Cornetto ice cream খাই খাই খাই। Very yummy tasty. এই সাইনাজ, এই পাখি কোথায়?
কি হয়েছে? পাখি তো এখানে খেলতে গেছে।
পাখি খেলতে গেছে? এই তোদের জন্য জেলি ললিপপ এনেছি, স্ট্রবেরি, আর দুটো দুটো চারটে বেলুন আছে।
হ্যাঁ।
এই নে তোর দুটো বেলুন আর জেলি ললিপপ নিয়ে নে, আর এই দুটো বেলুন আর জেলি ললিপপ আমি তোর বোনকে দিয়ে দেবো।
ওয়াও, দাও আমার দুটো। খুব টেস্টি। ও মামা, আমাকে দুটো দাও না, আমি দিয়ে আসবো বোনকে।
কি হলো? কি তুই তোর বোনকে দিয়ে দিবি?
হ্যাঁ,
ঠিক আছে, এই নে, দিয়ে আয় বোনকে।
আমি বোনকে কাঁচকলা দেবো, কাঁচকলা।
কি তুই তোর বোনকে কাঁচকলা দিবি?
হ্যাঁ।
তুই তা বলে মিথ্যা কথা বললি যে আমি বোনকে দিয়ে দেবো? হায় পোড়া কপাল, আমি একে দিয়ে কি ভুল করছি। দাঁড়া দাঁড়া বদমাস মেয়ে, দে দিয়ে যা।
না।
খাবে, চলে আসো।
ওয়াও, চকলেট খাই খাই, টেস্টি করে খাবো আজকে। আজকে খাবো। আমি তো ভুলে গেছি, পিছনে তো দিদি আছে। পিছনে তো দিদিও চকলেট খাওয়ার জন্য অপেক্ষা করছে। আমি এই চকলেটটা রেখে দিই, পেপারটা খাই। খুব টেস্টি। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন। বাই।
যাই যাই, আমি খাবো চকলেট। খাই খাই খাই। খুব টেস্টি, ইয়াম্মি।